সিলেটে কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে দুর্বৃত্তদের সহিংসতা ও নাশকতায় উদ্ভূত পরিস্থিতিতে ব্যবসা খাতে দশ হাজার থেকে পনেরো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ জুলাই বিভিন্ন বিপণিবিতান পরিদর্শনের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Sylhet chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তাহমিন আহমদ এ তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, সিলেটের ব্যবসায়ীরা ট্রেডিং ব্যবসার উপর নির্ভরশীল। সহিংসতার রাজনীতির কারণে সবাই ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। তাহমিন আহমদ জাতীয় বাজেটে আরোপিত কর থেকে কিছুটা রেহাই দিয়ে ও ব্যাংক সুবিধা বাড়িয়ে ব্যবসায়ীদের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে এবং কারফিউ প্রত্যাহার করতে সরকারের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, ব্যবসায়ীরা ধ্বংসাত্মক রাজনীতি চান না, তারা দেশকে সোনার বাংলায় পরিণত করতে চান। তাদেরকে ক্ষতি পুষিয়ে ওঠার সুযোগ করে দিতে হবে। তাদের যেন আর কোনো ক্ষতি না হয়। নিজেদের নিরাপত্তা নিজেদেরকে নিশ্চিত করতে হবে বলে চেম্বার সভাপতি সিলেটের ব্যবসায়ীদেরকে পরামর্শ দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সিলেট চেম্বারের জ্যেষ্ঠ সহসভাপতি মোহাম্মদ এমদাদ হোসেন, সহসভাপতি এহতেশামুল হক চৌধুরী, পরিচালক শান্ত দেব, মোহাম্মদ রিমাদ আহমেদ রুবেল, মোহাম্মদ মাহবুবুল হাফিজ চৌধুরী মুশফিক ও মোহাম্মদ নুরুল ইসলাম। করিমুল্লাহ মার্কেট, হাসান মার্কেট ও মধুবন মার্কেট পরিদর্শন করেন। এ সময় করিমুল্লাহ মার্কেটের স্বত্বাধিকারী আতাউল্লাহ শাকের, করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল ওদুদ পাভেল, সাধারণ সম্পাদক মুশারফ হোসেন চৌধুরী মিশু, হাসান মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ রইস আলী, সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ আজিজুল করিম, মধুবন মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতির সভাপতি নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর আহমদ ব্যবসায়ীদের বর্তমান অবস্থা ও বিভিন্ন দাবি দাওয়া সিলেট চেম্বার নেতৃবৃন্দের কাছে তুলে ধরেন।